প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন নরসিংদী জেলার উন্নত মানের একটি ফল, তার নাম হচ্ছে লটকন।
They were a year ago.
লটকন খেতে যেমন সুস্বাদু, দেখতে অনেক সুন্দর। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে নরসিংদী জেলা শিবপুর থানার জয়নগর ইউনিয়নের একটি লটকন বাগানে। সেই বাগানটি বিক্রি করছে, উনি বিক্রি করছে হচ্ছে ছয় লক্ষ টাকা। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এই লটকন বাগানে আপনাদেরকে লটকন দেখাবো। ভালো আছেন? আমি ভালো আছি। তো আপনারা ধৈর্য করে ভিডিওটা দেখেন। আজকে আপনাদেরকে দেখাবো নরসিংদীর অন্যতম একটি ফল লটকন ফল। এই লটকন ফলটি খেতে যেমন সুস্বাদু, দেখতেও খুবই সুন্দর। তো দেখেন থোপায় থোপায় ধরে আছে একটি লটকন ফল। একটি গাছে দেখেন কতগুলো লটকন। তো আজকে আমরা একটি লটকন বাগানে আসছি, উনি এই বাগানটি বিক্রি করছে ছয় লক্ষ টাকা। তো দেখতেই থাকুন ভিডিওটা। তো আল্লাহর নিয়ামত দেখেন কত বড় বড় লর লটকনের, মাশাআল্লাহ, প্রায় এক হাত লম্বা হবে। খুবই সুন্দর লটকন বাগানটা এবং দেখতে খুবই ভালো লাগে এই লটকন ফলগুলি। দেখেন কত সুন্দর, একদম গাছের নিচ থেকে পাতায় পাতায় পর্যন্ত লটকন। লটকনগুলি দেখতে খুবই সুন্দর লাগে। তো আপনারা যারা লটকন খেতে ভালোবাসেন, লটকন পছন্দ করেন, আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে লটকন বাগান ঘুরিয়ে দেখাবো এবং লটকন লাগলে গাছ থেকে সংগ্রহ করে আপনাকে লটকন দেওয়া হবে। দেখেন কত বড় লটকন, লটকন বাগান, কত বড় বাগান লটকনের, শুধু লটকন আর লটকন। দেখেন গাছের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লটকনগুলি। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে লটকনগুলি, খুবই দেখতে সুন্দর লটকনগুলি। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। যারা কৃষক, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লটকন, একদম গাছের নিচ থেকে গাছের পাতা পর্যন্ত শুধু লটকন আর লটকন। তো দেখতে থাকুন লটকনগুলি। এই লটকনগুলি এখন নরসিংদী নরসিংদী জেলার চাহিদা মিটিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাইকার বাংলাদেশ মরজাল বাজারে আসে। ওইখানে সকালবেলায় বুড়ের আলু উঠার আগে লটকন বাজার চালু হয়। ওই বাগান থেকে, ওই বাজার থেকে আপনার বিভিন্ন এলাকা থেকে পাইকার আসে, পাইকার এসে কিনে বিভিন্ন এলাকায় নিয়ে যায় এবং বাংলাদেশের চাহিদা মিটিয়ে এখন এটা ইউরোপেও সাপ্লাই হয়। তো মাশাআল্লাহ দেখেন একটা গাছের মধ্যে কত লটকন, কত দেখার মতন লটকন।
তো ভিডিওটা দেখতে থাকুন, আর এইরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক, একটা কমেন্ট দিয়ে রাখবেন। তাহলে আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো লটকনের ভিডিও দিব ইনশাল্লাহ।
As they were a year
তো লটকনগুলো দেখতে থাকুন, মাশাল্লাহ অনেক সুন্দর।
লটকন আরও পুরাতন নরসিংদীর
আল্লাহর কত বড় নেয়ামত, কত সুন্দর লটকন আসে, হ্যাঁ মাশাল্লাহ। তো এ দেখেন গাছের মধ্যে কত লটকন, এবং লটকনের সাইজগুলো মাশাল্লাহ অনেক বড় বড়। আমি ওনাদের সাথে কথা বলছিলাম, ওনারা ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, সেই জন্য ওনারা বলছে যে ছয় লক্ষ টাকা বিক্রি করছে ওনারা এই লটকন বাগানটা। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর লটকন।
বাগানটা
পুরো ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন লটকন, একটা গাছের মধ্যে লটকন দেখেন, কমসে কম পনেরো থেকে বিশ মণ লটকন হবে এই গাছটার মধ্যে। দেখেন কত বড় বড় লটকন, কত বড় বড় লর লটকন।
Past is where it stays, way back a year ago.
দেখেন গাছের পাতায় পাতায় পর্যন্ত লটকন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইদম পাতায় পাতায় থোপায় থোপায় ধরে আছে লটকন। দেখেন খুবই সুন্দর লাগে দেখতে, খেতেও খুবই সুস্বাদু। লটকনের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। যারা ডায়াবেটিসের রোগী তারা অবশ্যই লটকন বেশি বেশি খাবেন। লটকন খাইলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে এবং প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে লটকনে। আমাদের শরীরে যে পদার্থ টক্সিন আছে ওইগুলো আপনার চলে যায় লটকন খেলে। তো ভিডিওটা দেখতে থাকুন। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে রাখবেন নেক্সট টাইমে, যাতে আমি আপনাদেরকে লটকনের ভিডিও দিলে আপনাদের কাছে চলে যায়।
Each and every day, the past is where it stays, way back.
আর কারো লটকন লাগলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে লটকন দিব, গাছ থেকে বেরো লটকন দিব। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।